আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই আইসিটি পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত একটি ত্রিভুজের ভূমি এবং উচ্চতা যদি দেয়া থাকে তার উপর ভিত্তি করে ক্ষেত্রফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম কীভাবে লেখা যায় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে আমরা একটু জাস্ট ধারণা নিচ্ছি। মনে করি একটি উদ্দীপকে যদি এরকম একটি চিত্র দেওয়া থাকে, এটা হচ্ছে উচ্চতা এইচ এবং ভূমি বি, অর্থাৎ বি দ্বারা বেস ভূমি এবং এই উচ্চতা এইচ দ্বারা এই তথ্য উপস্থাপন করা হয়েছে। আর এর আলোকে যদি বলে উদ্দীপকে বর্ণিত তথ্যের আলোকে ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগোরিদম লিখো বা ফ্লোচার্ট লিখো বা সি প্রোগ্রাম লিখো, তাহলে কিভাবে লিখব? প্রথমে আমাদের ত্রিভুজের ভূমি এবং উচ্চতা যদি দেয়া থাকে, এর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এইটা। এই যে লক্ষ্য করি, ক্ষেত্রফল বা এরিয়া সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো হাফ ওয়ান বাই টু, উপরে এক নিচে দুই, একে ভাগ করে পয়েন্ট ফাইভ হয়, সেজন্য হাফের পরিবর্তে পয়েন্ট ফাইভ লেখা যায়। অর্থাৎ হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, বিশেষ করে ভূমি এবং উচ্চতা ধরে। তো এই সূত্রের আলোকে আমরা এখন প্রথমে অ্যালগোরিদম লিখব, সেটা দেখে দেখে আবার ফ্লোচার্ট অঙ্কন করব, সবার শেষে সি প্রোগ্রাম লিখব। তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে এখানে আমরা একটা কথা লিখে নেব, মূলত এখান থেকে আমাদের উত্তর লেখা শুরু। আগেরটা আমি জাস্ট ধারণা দিলাম। উত্তরে এইভাবে লিখব, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান এই যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ বি দ্বারা বেস বা ভূমি, এইচ দ্বারা আমরা উচ্চতা বিশেষ করে নির্দেশ করেছি। তো অ্যালগোরিদমের প্রথমে কি লিখব মনে আছে? আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অবশ্যই জানো। প্রথমে লিখব ধাপ এক প্রোগ্রাম শুরু করি, ধাপ দুই ইনপুট হিসেবে ভূমি বি এবং উচ্চতা এইচ চলকের মান গ্রহণ করব। এরপরে এই সূত্রটা লিখব, তিন নম্বর ধাপে সূত্র লিখব, এই সূত্রটা area equal to half into ভূমি ইন্টু উচ্চতা, জাস্ট ওইটা লিখব, নির্ণয় করি। তারপরে আমরা কি করব, এই এরিয়ার মান ফলাফল আকারে প্রদর্শনের জন্য পরের ধাপে প্রিন্ট করব, অর্থাৎ ফলাফল এরিয়া এর মান প্রিন্ট করি, প্রোগ্রাম শেষ করি। এই পাঁচটা ধাপের মাধ্যমে আমরা অ্যালগোরিদম লিখব। তো অ্যালগোরিদম সহজ, আমার এটা সম্ভবত তেরো কি চোদ্দো নম্বর ক্লাস, তো তোমরা যেহেতু এর ইতিপূর্বের ক্লাসগুলি আমার যারা দেখেছো তাদের জন্য অনেক সহজ হবে। তারপরেও বলছি, বিশেষ করে পাঁচটা ধাপের মাধ্যমে আমরা সম্পন্ন করব। প্রোগ্রাম শুরু, প্রোগ্রাম শেষ, এই দুটো লিখতেই হয়। আর মাঝখানে তিনটা ধাপ হচ্ছে ইনপুট, প্রক্রিয়াকরণ এবং আউটপুট। ইনপুটে লিখব এই সূত্রের ডান দিকে যে বিএইচ আছে, আর আউটপুটে লিখব এই বাম দিকেরটা, সমানের বাম দিকেরটা আউটপুটে যাবে।
এবার এইটা দেখে দেখে আমরা ওইদিকে ফ্লোচার্ট অঙ্কন করব। তো ফ্লোচার্ট হচ্ছে চার্ট, চিত্র, এগুলো এখানে উপস্থাপন করব। প্রোগ্রাম শুরুর জন্য এই প্রতীক, এর মধ্যে লিখবে স্টার্ট, ইনপুট বি এবং এইচ। ইনপুটের জন্য আমরা এই সামান্তরিক প্রতীক ব্যবহার করব, এটা হচ্ছে ইনপুট এবং আউটপুটের জন্য এক প্রতীক। এর মধ্যে লিখবে ইনপুট বি এবং এইচ, এই বি এবং এইচ। এরপরে আমরা এখানে এই যে সূত্র লেখার জন্য যোগ বিয়োগ গুণ ভাগ করার জন্য আয়তাকার প্রতীকের মধ্যে লিখবো, এটাকে বলে প্রক্রিয়াকরণ প্রতীক, এর মধ্যে লিখবো এই সূত্রটা। এরপরে এখানে আবার এই ধরনের একটি প্রতীক অঙ্কন করব, ইনপুট এবং এটা হচ্ছে আউটপুট প্রতীক একরকম। এখানে লিখব প্রিন্ট এরিয়া, প্রিন্ট এরিয়া। সবার শেষে প্রোগ্রাম শেষ করার জন্য আবার এই প্রতীক অঙ্কন করব, এর মধ্যে লিখব এন্ড। এইভাবে আমরা এই ফ্লোচার্ট অঙ্কন করতে পারি। অনেক সময় প্রশ্নে এই অ্যালগোরিদম দেয়া থাকে, এর ভিত্তিতে ফ্লোচার্ট অঙ্কন করতে বললে এইটুকুর জন্য কিন্তু তিন মার্কস, ছোট্ট একটি উত্তর, তাই না? তো এইভাবে আমরা অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট অঙ্কন করতে পারি। আমি সবগুলো একসাথে দেখাচ্ছি যাতে একটা আসলে আমরা আরেকটা পারি। এরপরে সি প্রোগ্রাম লিখবো, এখানে জায়গা নাই, তো এই তথ্যের আলোকে এখন আমরা সি প্রোগ্রাম লিখবো। এইখানে সি প্রোগ্রাম হচ্ছে একটি উচ্চতর প্রোগ্রামিং ভাষা। প্রোগ্রামের শুরুতে আমরা কি লিখতে হয় তোমরা অনেকেই জানো, তারপরে বলছি হ্যাশট্যাগ ব্যবহার করে ইনক্লুড অন্তর্ভুক্ত করব। কি অন্তর্ভুক্ত করব? এখানে একটি হেডার ফাইল অন্তর্ভুক্ত করব, include S T D I O dot H, এটা লিখবো অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে, ডট এইচ দ্বারা হেডার ফাইল এক্সটেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে, এবং এস টি ডি I O এটি দ্বারা বোঝায় এস টি ডিতে স্ট্যান্ডার্ড, আইতে ইনপুট, ওতে output, dot H A header file, অর্থাৎ এইটুকু দ্বারা বোঝায় standard input output header file. এরপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব, কার্লি ব্র্যাকেট দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এই তিন লাইন তো সব প্রোগ্রামে লিখে থাকি আমরা, তাই না? সেজন্য একটু দ্রুত বললাম, আমরা জানি সবাই এই তিন লাইন আমাদের অনেকেরই মুখস্থ আছে। এরপরে আমরা এখানে ভেরিয়েবল ঘোষণার জন্য কিওয়ার্ড লিখব, একটা ডেটা টাইপ হিসেবে। এই সূত্রে কিন্তু পয়েন্ট ছিল, তোমরা খেয়াল করেছো, পয়েন্ট ফাইভ লিখেছিলাম। তো পয়েন্টযুক্ত ডেটা নিয়ে কাজ করার জন্য, ফ্লট টাইপ ডেটা নিয়ে কাজ করার জন্য ফ্লট কিওয়ার্ড ব্যবহার করা হয়। এই ফ্লট হচ্ছে একটি কিওয়ার্ড যেটি ভগ্নাংশ টাইপ ডেটা বা পয়েন্টযুক্ত ডেটার জন্য, রেডিক্স পয়েন্টযুক্ত ডেটার জন্য এই ফ্লট ডেটা ব্যবহার করা, ফ্লট টাইপ কিওয়ার্ড ব্যবহার করা হয়। এরপর একটা স্পেস দিয়ে আমরা ওই দুটো ইনপুট নিব। মনে আছে কিছুক্ষণ আগে কি কি ইনপুট নিয়েছিলাম? বি আর এইচ। একটা এখানে ফ্লট লিখে একটা স্পেস দিয়ে বি লিখে কমা লিখে এইচ লিখব, আবার কমা লিখে এই এরিয়া লিখবো, এরিয়া হচ্ছে আউটপুট। এখানে তিনটা লিখলাম, কেন তিনটা লিখলাম? এই তিনটা হচ্ছে ভেরিয়েবল। প্রথম দুইটা ইনপুট ভেরিয়েবল বি এবং এইচ, ভূমি এবং উচ্চতা আমরা ইনপুট দিব, সেজন্য এই দুটো হচ্ছে ইনপুট ভেরিয়েবল, মানে ইনপুট এর মান হিসেবে আমরা এই দুটো গ্রহণ করেছি চলকে, চলক হিসেবে, অথবা মেমোরির ঠিকানা। এই তিনটা হচ্ছে মেমোরির ঠিকানা। বি নামে একটা আমরা ঠিকানা এখানে ডিক্লেয়ার করলাম, যেটির মধ্যে প্রথম ভূমির মান রাখবো, এইচের মধ্যে রাখবো উচ্চতার মান, আর এই দুটা সমাধানের মাধ্যমে এই দুটোর উপর ভিত্তি করে যে আউটপুটটা বের হবে তার জন্য এরিয়া নামে আর একটা আমরা এই ভেরিয়েবল নিয়েছি।
এবার আমরা এখানে প্রিন্ট এফ ফাংশনের মধ্যে ইউজারের কাছ থেকে তথ্য ইনপুট নেওয়ার জন্য তাকে একটা যদি মেসেজ দিতে চাই, তো এখানে একটা কিছু লিখে দিতে পারি এরকম। এখানে আমরা লিখলাম এন্টার বেজ অ্যান্ড হাইট। অনেকে লিখে থাকে এন্টার ভ্যালু অফ ইনপুট, এভাবেও লিখে থাকে। তো আমি লিখলাম এন্টার বেজ অ্যান্ড হাইট, মানে আমি বললাম ভূমি এবং উচ্চতার মান দিন, এই কথাটা বলে দিলাম। এবং সেটা লিখতে হবে প্রিন্ট এফ ফাংশনের মধ্যে, কারণ প্রোগ্রামটা রান করলেই এটা আউটপুট আকারে দেখা যাবে। আর যেগুলো দেখতে চায় মনিটরে সেটা কিন্তু প্রিন্ট এফ ফাংশনের মধ্যে ডাবল কটের মধ্যে লিখতে হয়। এবার এরপরে এই ভূমি এবং উচ্চতার মান যখন দিবে, কোথা থেকে দিবে? কিবোর্ড থেকে। তো কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য আমরা স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। স্ক্যানএফ ফাংশনের কাজ হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া। কি হিসাবে নিবে? ভগ্নাংশ ডেটা। আর ভগ্নাংশ ডেটা ইনপুট নেওয়ার জন্য ফরম্যাট স্পেসিফায়ার হিসাবে পার্সেন্টেজ এফ ব্যবহার করতে হবে। দুইবার ব্যবহার, পার্সেন্টেজ দুইবার লিখেছি এফ, কারণ হচ্ছে বি এর জন্য একটা, এইচ এর জন্য একটা। এখন অনেকের মনে হতে পারে এরিয়ার জন্য লিখবো না, না এরিয়ার জন্য পরে আউটপুট যখন পাবো সেই আউটপুটের জন্য আমরা আবার এরিয়ার পাশে লিখবো পার্সেন্টেজ এফ। এবার স্ক্যানএফের পাশে ফরম্যাট স্পেসিফায়ার লেখার পরে এর পাশে আবার এই ভেরিয়েবলের নাম লিখতে হবে অ্যান্ড দিয়ে, কমা দিব, তারপর অ্যান্ড বি অ্যান্ড সি, তারপরে আবার সেমিকলন দিব। অর্থাৎ স্ক্যানএফ কি করবে, এই প্রথম সংখ্যাটি ভগ্নাংশ টাইপ ডেটা ইনপুট নিয়ে বি এর মধ্যে রাখবে, দ্বিতীয় সংখ্যাটি এইচ এর মধ্যে রাখবে। অ্যান্ড বি মানে address of B, and H মানে অ্যাড্রেস অফ এইচ বোঝায়। এ এবং বি দুইটা চলকের ঠিকানা এখানে ব্যবহার করা হয়েছে অ্যান্ড এ এর মাধ্যমে। ঠিকানা শনাক্ত করার জন্য অ্যান্ড ব্যবহার করা হয়। এই হচ্ছে ইনপুট অংশ। এর পরের ধাপে আমরা কি করব, ওই সূত্রটা লিখব। মনে আছে এরিয়া সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এরিয়া ইকুয়াল টু এই যে হাফ, আমি একটু দ্রুত দেখলাম সময় সেভ করার জন্য দ্রুত লিখলাম, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ওই সূত্রটা লিখব। এরপরে এরিয়ার মান প্রিন্ট করার জন্য এরিয়ার মানটা তো আবার আমরা আউটপুট আকারে মনিটরে দেখতে চাই, তা আবার এখানে প্রিন্টএফ ফাংশন ব্যবহার করব। প্রিন্টএফ ফাংশনের মধ্যে এখানে আউটপুট আকারে আমরা কি দেখতে চাই, মনে করি আমি দেখতে চাই এরিয়া is equal to, অথবা লিখতে চাই এরিয়া অফ ট্রায়াঙ্গল, ট্রায়াঙ্গল মানে হচ্ছে ত্রিভুজ, তো আমরা ইচ্ছে মতো লিখতে পারি, সমস্যা নেই। আমি লিখলাম এরিয়া is equal to, এইখানে আমরা ফলাফলটা দেখতে চাই, কার ফলাফল, এরিয়ার ফলাফল। তাহলে এখানে এরিয়া লিখব, কিন্তু একটা কথা আছে, এরিয়া পাশে লিখতে হবে। আর এইখানে যেহেতু আমরা ফলাফলটা সংখ্যা আকারে দেখতে চাই, সেই সংখ্যাটা আমরা এই সংখ্যার জন্য, যেমন সংখ্যা ইনপুট নেওয়ার জন্য ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে পার্সেন্টেজ এফ ব্যবহার করেছি, আবার আউটপুট আকারে সংখ্যা প্রকাশ করার জন্য, ভগ্নাংশ সংখ্যা প্রকাশ করার জন্য এই ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে এইখানে আবার পার্সেন্টেজ এফ ব্যবহার করে ডাবল কট লিখব, এবং এখানে ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করেছি নতুন লাইন তৈরির জন্য। তারপরে এখানে একটা কমা দিয়ে এই এরিয়াটা এখানে লিখব।
সবার শেষে রিটার্ন জিরো দিয়ে প্রোগ্রাম শেষ করব। অর্থাৎ এই যে এখানে এরিয়া লিখলাম, এরিয়ার মানটা এখানে প্রদর্শন করবে ফলাফল আকারে। আর এইখানে যেগুলো লিখেছি তার মান স্ক্যানএফের পাশে যেহেতু লিখেছি, এই এই দুটো ইনপুট নিয়ে এ এবং বি এর মধ্যে রাখবে এই স্টেটমেন্টে। আর এইখানে এর কাজ হচ্ছে সংখ্যা প্রকাশ করবে, প্রিন্টএফের মধ্যে যেহেতু লিখেছি, কার মান, এইটার মান, এইটার মান তো এইটুকু হবে ফলাফলটা। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি। এটা সঠিকভাবে লেখার পরে পরীক্ষা এটুকু লিখলে হবে, তারপর আমি আউটপুটটা দেখাচ্ছি। এটা সঠিকভাবে লেখার পরে আমরা সেভ করে কম্পাইল করে যদি রান করি তাহলে এই ধরনের একটা আউটপুট পাবো। এই যে প্রথমে যেটি লিখেছিলাম এন্টার বেজ অ্যান্ড হাইট, এটা এখানে দেখা যাবে। তো আমি বেজ অ্যান্ড হাইট কাল্পনিক দিচ্ছি, মনে করি উচ্চতা বারো সেন্টিমিটার আর সরি ভূমি বারো সেন্টিমিটার, উচ্চতা আট সেন্টিমিটার। এখন ওই দুটো লেখার পরে আমি যদি এন্টারে চাপ দিই তাহলে বি এর মান বারো আর এইচ এর মান আট ধরে এই এইটা ফলাফল এরিয়া is equal to এই মানটা এখানে প্রকাশ করেছে। এই যে লক্ষ্য করি এখানে কি বলেছে, এই প্রিন্টএফের মধ্যে যা লিখেছি সেটা এখানে দেখা যাচ্ছে। কি লিখেছিলাম, area is area is equal to equal to percentage F যেখানে লিখেছিলাম সেখানে কিন্তু ফলাফলটা দেখাচ্ছে। এখন এই দুটো গুণ করে পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করে আমরা পাবো আটচল্লিশ, কিন্তু আটচল্লিশের পরে পয়েন্টের পরে আরও ছয়টা শূন্য হবে। কারণটা কি? কারণ পার্সেন্টেজ এফ এর ডিফল্ট আউটপুট হচ্ছে পয়েন্টের পরে ছয় সংখ্যা, সেজন্য পয়েন্টের পরে ছয়টা শূন্য আরও অতিরিক্ত হয়েছে। তো এইভাবে আমরা এই সি প্রোগ্রাম লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের আরও একটা সূত্র আছে, সেটা হচ্ছে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে, তো এটা আমি পরের দিন করাবো, আজকে এই পর্যন্তই। তারপর আমি দেখে যাই, এই যে এইখানে লক্ষ্য করি, এই যে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে ক্ষেত্রফল কীভাবে নির্ণয় করব। তো আজকের ক্লাসটা লম্বা হয়ে যাচ্ছে, পরের ক্লাসে আমি এটা আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।